তাই আজকে আমি এই দুইজনের একত্র দেখতে পাই, আমি খালি মুচকি মুচকি হাসলাম। হ্যাঁ, আমি আবেদ দাদার মতন একটু স্টাইল করার চেষ্টা করলাম, তাই যে বিশেষণ করার চেষ্টা করলাম, কিন্তু ভালো ভালো করছি না, পরীক্ষার মধ্যে ফেল মারছি, আর একটু লাগবো। আমি বেশি বক্তব্য দিতাম না। আমরা আজকে এখানে প্রধান অতিথি, তাই বক্তব্য দিবা সবচেয়ে বেশি। এর মধ্যে আমাদের বিশেষ অতিথি সাংগঠনিক সম্পাদক সাহেব আছে। আমি খালি বলতে চাই দুইটা কথা, যে আমরা মৌলভীবাজার আমার সভাপতিত্বের সময় আজকে সাড়ে বাইশ বছরে খালি সাতটা উপজেলা, এর মাঝে ছয়টা উপজেলা কিন্তু নিরাই, আমার সদর উপজেলা সহ। একটা উপজেলা লইয়া আমরা বড় তটস্থ থাকতাম, বড় ব্যতিগ্রস্ত থাকতাম। এই উপজেলা আমরা বড় সাতাই, এবং কারণ এই উপজেলার তেরো ইউনিয়নের চোদ্দটা কলেজ আছে, এটা আর মৌলভীবাজারের কোনো উপজেলায় নাই। যে এখানে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি। যাই হোক, কুলাউড়া লইয়া আমিও খুব তটস্থ থাকতাম। আবেদ রাজাও আমার কম ডিস্টার্ব করছে না, আর আবেদ রাজার পরে এই শকুমিয়া আমার কম ডিস্টার্ব করছে না। মাঝে বহুবার সময় তারা টেলিফোন বন্ধ রাখতে হয়েছে আমার, খালি বেজার মায়ের লগাইতে খালি বুঝো ইন আর আস্থা মৌলভীবাজারের মধ্যে। তাই আজকে আমি এই দুইজনের একত্র দেখতে পাই, আমি খালি মুচকি মুচকি হাসলাম। হ্যাঁ, একজন আমার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছিলাম, জেহাদ করিয়া কি হয়েছে আমি আর জানি জানি না। আর একজন লন্ডন ধরে রাখিয়া কাউন্সিল টাউন্সিল করিয়া তাই সভাপতি হয়েছে। যাই হোক ভাই, আমার তো কুলাউড়া লইয়া কোনো টানাটানি নাই, আমি ইলেকশনে গাইতাম না কোনো কিছু, কারোর লগে আমার নেই। তবে একটা জিনিস করছি, একটা আমার কাছে খুব খারাপ লাগছে যে আগের কমিটির নেতৃবৃন্দ আমার বিরুদ্ধে নালিশ লাগাইছিল কেন্দ্রীয় কমিটি। আমার সাড়ে বাইশ বছরের সভাপতিত্বে কোনো উপজেলার এই নেতৃত্বে এই ধরনের জিনিস করছি না, অত্যন্ত বড় জিনিস। এটা লাগি আমার মন উঠে গেছে গিয়া কুলাউড়ার বিষয়টা। যাই হোক, তো আজকে সবাই একত্রিত হইয়া এই একটু আগে আবেদ রাজা এমন কইছে যে এখানে সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে আপনারা বিএনপির রাজনীতি করতে, আপনি একটা কথা মনে রাখেন যেন, রাজনীতি কিন্তু নাসের রহমানের লাগে করবেন না, রাজনীতি কার লাগি? খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি, ঠিক আছে?
তো রাজনীতি যখন খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপির লাগি, এখানে আপনারা ভিতরে মারপিট করার দরকারটা কিটা? লাভ কিটা? কোনো লাভ হয়েছে নি কারো? কেউ লাভ হয়েছে না, বরং ক্ষতি হয়েছে বেশি। হ্যাঁ, তো এখন আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা ভবিষ্যতের নেতা, দেশ নেতা জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে বিএনপির ওই সুসংগঠিত করিয়া নতুন করিয়া করিয়া একদম কাউন্সিলের মাধ্যমে নতুন করিয়া নতুন কমিটি চাই। আপনারা জানেন আগের কমিটি মাত্র তেরো মাস পার হয়েছিল, তারপরেও এটা বিলুপ্ত করিয়া আহ্বায়ক কমিটি করা হইব নাকি হইব সরি ইয়েতে। আশা করি আপনারা সুন্দরভাবে নতুন কমিটি করবে এবং কাউন্সিল করিয়া আমরা আবার নতুন করিয়া কুলাউড়ার থানার উপজেলার সরি উপজেলার কমিটি হবে এবং খুব শিগগিরই যাতে তাড়াতাড়ি আপনারা শেষ করতে পারেন। রমজানের আগে আগে আমরা জেলা কাউন্সিল করার একটা ইয়ে আছে, তো সেই অনুপাতে আপনারা আগাইবা আশা করি। আমি কুলাউড়ার নেতৃত্বে যারা আছেন, যারা সক্ষ আর যারা আবিদ রাজা সাহেবরা আমি কইব যে আপনারা আপনারা তেরো ইউনিয়নের খুব শিগগিরই আমরা ইয়েতে কিতা হয় আহ্বায়ক কমিটি দেওয়া হইব এবং করিয়া আপনারা তেরো ইউনিয়ন সুন্দর করে কাউন্সিল টাউন্সিল করিয়া আপনারা যাতে রেডি হয়ে যান গিয়া যত শিগগিরই সম্ভব হইতে, এটা আমি আমার আবেদন রাখবো আপনাদের প্রতি। আর আজকে এই যে বিরাট আয়োজনের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে যেভাবে করছেন, আমি সবাই দলের যারা সম্পৃক্ত সবাই আমার আন্তরিক ধন্যবাদ জানাই।